So what's up everyone, welcome to my YouTube channel, welcome to my another new vlog. আবার অনেক দিন গ্যাপ নিয়ে অনেক দিন পরে আবার চলে এসেছি। অনেক দিন গ্যাপ নিয়েছি কারণ এর মধ্যে অনেক ঘটনা আছে, অনেক কিছু আছে। আপনারা দেখতে পারতেছেন আমার বাইকও চেঞ্জ। <laughs> এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু। এই বাইকটা আমি আপনার ইউজড কিনছি, চার হাজার কিলো চলা ছিল, দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন। আমার অনেকগুলা অনেকগুলা কথা আছে, এই জন্য আসলে এটা অন করা। আমি এখন আছি ঢাকা কুমিল্লা হাইওয়েতে। এরকম প্রচুর অসংলগ্ন ঘটনা ঘটে, পিছনে ঘটছে অটোরিকশা উল্টা পাল্টা চলতেছে, এগুলা নিয়ে কথা বলতে চাই না বলে পিছন থেকে ক্যামেরাটা অন করি নাই। আপনারা আমার কথা কীরকম শুনতে পারতেছেন আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বাকিটা তো আমি এডিটের সময় বুঝতেই পারবো। আসলে কাহিনী একটা হয়েছে, আরও দুই মাস আগে একটা এমার্জেন্সি কারণে, অক্টোবর মাসে একটা এমার্জেন্সি কারণে আমার খুব টাকা পয়সার দরকার হয়। এই জন্য আমি এক প্রকার বাধ্য হয়ে আমার শখের জিপিএক্স ডেমন বাইকটাকে সেল করে ফেলি, যেটার কোনো ভিডিও বা কোনো কিছুই করা হয়নি, কারণ ওই জিনিসটা এত সার্টেন হয়েছে, মানে এত দ্রুত করতে হয়েছে আমার, এই জন্য আমি ভিডিও টিডিও কোনো কিছু করার বা ই করার কোনো সুযোগও পাই নাই। তারপর আমি চিন্তা করছিলাম যে করে ফেলতে পারব। বলেন তো বাইক গাড়িটা ব্রেক দিছে কেন? এই যে এই যে এই যে একটা চলতেছে, ওরে গালিটা দিব না, দিব না গালিটা, লাগে দে লাগে দে লাগে দে, মাইরা দে, পরে মাইরা ফেলে। না থাক, মানুষের নিয়ে আসলে বদদোয়া দেওয়া উচিত না, বদদোয়া দিলে নিজের গায়ে লেগে দিতে পারে। আসলে কি বলবো, মানুষের ধৈর্য শক্তিরও একটা সীমা আছে। যাই হোক, তো তখন খুব প্রয়োজন হয়ে যাওয়ার কারণে আমার ইমার্জেন্সি আমার বাইকটাকে সেল করে দিতে হয়, খুবই টাকা পয়সা দরকার ছিল। ইমার্জেন্সি বাইকটাকে আমি সেল করে দিই। সেল করে দেওয়ার পরে আমি আর একটা বাইক কেনার জন্য চেষ্টা করি। তখন আসলে আমি চিন্তা করলাম স্পোর্টস বাইক আর নিব না, because আমার বাসায় একটা আমার বাসায় একটা C F Moto three hundred S R আছে, এই জন্য আমি আর স্পোর্টস বাইক নিব না। এই জন্য চিন্তা করলাম একটা কমিউটিং বাইক নেই। বাজেট ছিল দুই লক্ষ বিশ তিরিশ পঞ্চাশ এরকম, কিন্তু আমি ওই রকম কোনো কমিউটিং বাইকে আমি এই বাজেট আসলে দেখতেছি না, কারণ আমার বাসায় একটা জিক্সারও আছে। তো জিক্সারের বিকল্প আমি কী নিব এই টাকায় খুঁজে পাচ্ছিলাম না। পরে গেলাম সেকেন্ড হ্যান্ড মার্কেটে। সেকেন্ড হ্যান্ড মার্কেটে আমি মূলত আমি ইয়ামাহা খুঁজতেছিলাম, আমি কখনো ইয়ামাহার বাইক রাইড করি নাই, এই জন্যই আমি ইয়ামাহা খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে আমি ইয়ামাহা ভার্সন থ্রি পাইছি ডিলাক্স, বাট প্রাইসও অনেক কমে পাইছি, বাট একটু বেশি কিলো রান করা, এই জন্য আমি ওইটা প্রেফার করতে পারিনি। দেন এই বাইকটা পাইলাম, এটা অনেক অল্প কিলো রান করা, মাত্র চার হাজার কিলো রান করা ছিল, আর প্রাইসও তুলনামূলক, এগুলো এমনি রিসেল ভ্যালু ভালো, এই জন্য একটু ই হয়েছে। তারপরও আমি এটা কেনার পর আমার অনেক টাকা সেভ হয়েছিল, that's why আমি অনেক চিন্তা ভাবনা করে এইটাই নিলাম। তো এটা নিয়ে আজকে ঢাকা কুমিল্লা হাইওয়েতে আসি, আমি একটু যাব নোয়াখালী, আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, এই জন্য আগামীকাল সকালে আবার ব্যাক করবো সেখান থেকে ইনশাল্লাহ। এই হচ্ছে আপাতত আপডেট। নিয়মিত ভিডিও দেওয়া হয়নি এই কয়েকদিনের জন্য, আসলে বাইকটাকে বিক্রি করার পরে প্রায় দেড় মাস, এক দেড় মাস আমি একদম বাইক ছাড়া ছিলাম। তো আমি কিসের ভিডিও করব তখন? আমি তো মূলত মোটো ব্লগার, আমি তো মোটো ব্লগিংয়ের নামে আপনার ওইটারে কি বলে ডেইলি ব্লগ আমি ওইগুলো আমি করি না, এই জন্য আমি মোটো ব্লগই করি। এই কারণে এই কয়েকদিন আমি ভিডিও দিতে পারি নাই দেড় দুই মাস, এই জন্য I am extremely sorry, but ইনশাল্লাহ আবার নতুন করে ভিডিও করা শুরু করবো। বাইকটা নতুনই নিয়েছে, বেশি দিন হয় না, এক হাজার কিলো হয় নাই। তো এটা দিয়ে আপনারা আমার নেক্সট ব্লগগুলো ইনশাল্লাহ দেখবেন, এবং ভবিষ্যতে আমি যদি আবার কোনো স্পোর্টস কিনি সেটা তো অবশ্যই আপনারা আপডেট জানতে পারবেন। এবং আপনাদের যদি সিএফ এসআর থ্রি হান্ড্রেড মানে থ্রি হান্ড্রেড এসআরের কোনো ভিডিও দরকার হয়, থ্রি হান্ড্রেড এসআর নিয়ে আপনারা কোনো লং ট্যুর বা হাইওয়ে ট্যুর বা কোনো রিভিউ টাইপ কোনো কিছু আপনারা থ্রি হান্ড্রেড এসআর নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে নক করবেন, অবশ্যই আমি ওইটা নিয়ে আসবো। দেখছেন এখন আমি পার হচ্ছে দাউদকান্দি ব্রিজ, পিছনে টোল দিয়ে নিছি। এই ব্রিজটা দিয়ে পার হওয়ার পর আরও অনেক দূর আমার যেতে হবে। আসলে এই বাইকটা নিয়ে আমি টুকটাক কিছু কথা বলি। এই বাইকটা নেওয়ার প্রধান উদ্দেশ্য হলো ইয়ামাহা রাইড করা। এখন ইয়ামাহার মধ্যে ভার্সন থ্রি ভার্সন ফোর যেটা এফজেডের, সেই বাইকটা একটু আমার কাছে একটু ওভার প্রাইস মনে হয়, মানে আমি আমার প্রাইজে পাই নাই, এই জন্য সেই বাইকটা আমি নিতে পারি নাই। বাট এই বাইকটা আমি আমার প্রাইজে পাইছি বলেই নিছি। এক মিনিট আমি আসতেছি। Extremely sorry, I had a phone call. তো যেটা বলতেছিলাম, ভার্সন থ্রি ভার্সন ফোরটা আমার প্রাইজে মিলতেছিল না, কারণ অল্প কিলো রানিংয়ে ওইগুলো রিসেল ভ্যালু অনেক হাই ভাই, আমি ধরতেই পারতেছিলাম না। Then I choose version two, এই বাইকটা নিয়ে নিলাম।
এই বাইকটা নেওয়ার পর আমার মানুষের অনেক কথাবার্তা আছে যে ভাই কি বাইক চালাইতেন জিপিএক্স ডেমন, আর কই থেকে আপনি কই আসলেন, কমিউটিং বাইক ডাইরেক্ট, তাই বলে এফজেড, why not Gixxer. এখন আমার বাসায় একটা জিক্সার আছে, অথবা আপনি সিএফ এনকে টু ফিফটি নিতেন অথবা এমটি নিতেন, ওইগুলো আমার প্রাইসে হইতো না, আসলে বলে লাভ নাই। আর এইটা নিছি, এটার মধ্যে আমি কমফোর্টটা পুরোপুরি পাইতেছি এই প্রাইজে। মাইলেজটা খুব ভালো মাইলেজ পাইতেছি। আমি মাইলেজ টেস্ট করছি, এটা ফোরটি ফোর প্লাস আমি সিটি মাইলেজ পাই, হাইওয়েতে আমি ইনশাল্লাহ ফিফটির মতো মাইলেজ পাবো, যেটা আমার কাছে কোয়াইট গুড। আমি অনেক বছর এই সমস্ত মাইলেজ পাই না, জিপিএক্স চালাইতে চালাইতে মাইলেজ কী জিনিস ভুলে গেছিলাম। তো এইরকম মাইলেজ পাচ্ছি, বাইক যথেষ্ট স্মুথ, এই সমস্ত হাইওয়ে দিয়ে যথেষ্ট আরামে চালানো যায়। ওভারটেকিংয়ের ক্ষেত্রে একটু আগে থেকে বুঝে চালাইলে ওভারটেকিংয়ের কোনো অসুবিধা হয় না, খুব আরামসে ওভারটেকিং করা করা যায়। জাস্ট একটু ব্রেন খাটাইতে হবে, তাইলেই আপনি পারবেন। একটু মানে টানের উপর রাখতে হবে বাইকটা, তাহলে ওভারটেকিং করা যায়। যদিও আমি তো চালাই যাচ্ছি, আপনারা দেখতেই পারবেন আমি ওভারটেকিংও করবো না, আমি একটা জোরেও চালাবো না। আমি যদি আমার জিপিএক্সও আমি খুব একটা জোরে চালাইতাম না, আমার সিএফও আমি জোরে চালাই না, আর আমি এটা তো এফজেড। কিন্তু আপনি যদি ওভারঅল কনফিডেন্ট বলেন, আমি জিপিএক্স সিএফ এর থেকেও আমি এই গাড়িতে বেশি কনফিডেন্ট পাই।
ওয়েদারটা ম্যাসিভ সুন্দর। আসলে ডিসেম্বর মাসে চলে আসছি তো, উইন্টারের একটা ব্যাপার আছে। উইন্টারের কারণে ওয়েদারটা এত সুন্দর লাগতেছে। আর সাথে আছে আমার বাইক, বাইকটাও খুব সুন্দর লাগতেছে। Everything is all right. Bag আছে কাঁধে। আমি এখানে একটা কেরিয়ার লাগাবো, ভবিষ্যতে আপনারা দেখতে পারবেন, আপাতত দেখাইতে পারতেছি না। So let's go.
কি সুন্দর ওয়েদার, আমি যে ক্যামেরাটা অফ করব সেটাও আমার ইচ্ছা করতেছে না। আজকের ব্লগটা আমি বুঝতে পারছি অনেক বড় হবে, আমি আশা করব আপনারা ধৈর্য ধরে ব্লগটা দেখবেন, খুব মজা পাবেন। এইরকম সিনারিও, এরকম দৃশ্য খুব কম দেখা যায়, ঠিক আছে। আর এত সুন্দর একটা দুপুরে একটু বা বিকেলও হয়ে যাবে, খুব ভালো লাগবে আপনাদের কাছে। এটা আবার খুললে পড়বো নি, আসলে Moto Vlog, একদম র Moto Vlog এখনকার Bangladesh এ হইতেই দেখি না আমি। যারা করে সবাই একটা ড্রোন, তার সাথে একটা সেলফি স্টিক ইউজ করে, নিজেকে কতক্ষণ ভিডিও করে, তারপরে কতক্ষণ ড্রোন ফ্লাই দেয়, তারপর একটা স্ক্রিপ্ট তৈরি করে, দেন এই কি বলে এটা, কিছু দুই একটা এরকম ক্লিপ দিয়ে দেয়, আরেকজন তার বাইকের ভিডিও করে দেয়, সব কিছু জোড়া দিয়ে তারা একটা ভিডিও করে। যার জন্য আমি একদম ককপিটের মানে পিওভি যেটা Moto Vlog সেটা কোথাও দেখতে পারি না। সেটা এমনও চ্যানেল আছে যাদের চ্যানেলে বিশ তিরিশ পঞ্চাশটা ভিউ হয়েছে ভিডিওতে, আমি বসে বসে তাদের Moto Vlog দেখে পাই। পঞ্চাশ ভিউ হইলেও অ্যাটলিস্ট পিওভিটা দেখাচ্ছে, এই ককপিটটা দেখাচ্ছে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি জানি কিছু আমার কিছু সাবস্ক্রাইবার ভাই ব্রাদার আছে, আমার কিছু অডিয়েন্স আছে Bangladesh এ এখনও এইরকম কিছু অডিয়েন্স আছে যাদের কাছে আসলেই এই ধরনের র মোটো ভ্লগটা, এই ধরনের হেলমেট সেট আপ থেকে বাইকের ককপিটের মোটো ভ্লগটা অনেকের কাছে অনেক পছন্দ, এ তাদের জন্য মূলত এটা করা। এই বাইকটার যদি ট্রুলি কোনো কিছু আপনি বলেন যে যেটা আপনার ভালো লাগে না বা আপনি হেট করেন, তাইলে হেট করার মতো আমার কাছে কিছু জিনিস আছে। এই রে সামনে দিয়ে জ্যাম, তার মধ্যে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি হেট করার মতো জিনিস হচ্ছে এটার মিটারটা। ভাই মিটারটা এমন কেন, ডিসপ্লেটার দিকে তাকাইলে মনে হয় যে এটা একটা ই আপনার
কি বলে একটা ক্যালকুলেটর। ডিসপ্লেটার দিকে তাকালে মনে হয় একটা ক্যালকুলেটর, ক্যালকুলেটর ডিসপ্লে দেখতেছি ক্যাসিও।
আবার এই ক্যালকুলেটরটা কালার আবার রেড, একটু অন্ধকারে গেলে বুঝতে পারবেন কালারটা আবার রেড। আর এটাতে গিয়ার ইন্ডিকেটর নাই এবং ক্লক নাই। মানে আমি সবসময় আমার বাইকে ঘড়ির টাইমটা পাঁচ দশ মিনিট আগে সেট করি, যাতে আমি দেখলে আমার কাছে একটা ই ফিল হয় যে না আমার লেট হয়ে যাচ্ছে, টাইমটা বোঝা যায় এই জন্য। আর আমি গিয়ার সবসময় গিয়ার ইন্ডিকেটর দেখে আমি বাইক চালাই আমি অভ্যস্ত, অলওয়েজ গিয়ার ইন্ডিকেটর দেখে বাইক চালায় অভ্যস্ত, বাট এটাতে গিয়ার ইন্ডিকেটর নাই। এই জন্য অনেক সময় আমি এইরকম ক্লাচ ধরে আমি ট্রাই করি, দেখি গিয়ার আর উঠে না, মানে পাঁচটা গিয়ার আমি দিয়ে দিচ্ছি, যেটা এটাতে আমার বুঝতে
একটু কষ্ট হয়ে যায়, সরি সরি ফর that,
বুঝতে একটু কষ্ট হয়ে যায়। এটাতে গিয়ার ইন্ডিকেটরটা দেওয়া উচিত ছিল, আসলে দিলে কি হইতো আমি জানি না। ইয়ামাহা এই বাইকটা যে প্রাইস রাখে, প্রাইসটা আমি বলবো ওয়ার্থ it. Price অনুযায়ী বাইক অনেক অনেকটাই ঠিক আছে, ভালো আছে, পছন্দ করছি। বাইক চালাইলে বোঝা যায় আসলে কত জোস বাইকটা। আর সবচেয়ে বড় কথা রিসেল ভ্যালুটা অনেক ভালো। কিন্তু আপনার ওই গিয়ে মিটারটা একটু আপডেট করে দিলে অসুবিধাটা কি ছিল, একটু ভালো মিটার দিলে সমস্যাটা কি হইতো এটা।
রাস্তাটা অনেক সুন্দর, একটু শীতকাল বলে একটু ধুলাবালিটা বেশি, বাট হঠাৎ কেন হেলমেটের মধ্যে ধুলাবালি কোন দিক দিয়ে যাইতেছে আমি বুঝতেছি না, বাট বাট যাচ্ছে। চলেন আগায় যাই। বিষয়টা হইলো গোপ্রো দিয়া কোনোভাবে ভিডিওটা শেষ করতে পারলাম না। আসলে গোপ্রো চার্জ শেষ হয়ে যেতেছে, ব্যাটারি একদম লো হয়ে গেছে, এই জন্য গোপ্রোটা ইউজ করতে পারতেছি না, ব্যাটারিও ফুলে গেছে, এগুলো চেঞ্জ করা লাগবে। তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, সুন্দর একটা প্লেসে। সবার কাছে কেমন লাগলো জানাবেন। আরো কিছু কথা বলার ছিল বলতে পারি নাই, নেক্সট একটা ব্লগ খুব দ্রুত এটা পরপরে চলে আসবে, সেটাতে বাকি কথাগুলো বলবো ইনশাল্লাহ। এটাকে আপনি আমাকে একটা নোয়াখালী সিরিজ হিসেবে ধরে রাখতে পারেন, আপ ডাউন যাচ্ছি, আসার সময় আপনারা আরেকটা ব্লগ পাবেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।